বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ কোনটি? ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ নাকি ইংল্যান্ড ফ্রান্স যুদ্ধ? আসলে এদের কোনোটাই না। প্রথম স্থানে থাকা যুদ্ধটি প্রায় হাজার বছর যাবৎ চলমান ছিল, যেখানে মুসলিমরাও অংশগ্রহণ করেছিল। পঞ্চম স্থানে আছে ভিয়েতনাম যুদ্ধ। প্রায় ত্রিশ বছর যাবৎ চলমান এই যুদ্ধটি ছিল মূলত কোল্ড ওয়ারের অংশ, যেখানে রাশিয়ার উদ্দেশ্য ছিল ভিয়েতনামে কমিউনিজম ছড়িয়ে দেওয়া এবং আমেরিকা চেয়েছিল যাতে ভিয়েতনাম পুঁজিবাদ অনুসরণ করে। চতুর্থ স্থানে আছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ। প্রায় পঁচাত্তর বছর যাবৎ চলমান এই যুদ্ধটি শুরু হয়েছিল দখলদার দেশটি নিরীহ ফিলিস্তিনিদের বাসস্থান দখল করার মাধ্যমে। তৃতীয় স্থানে আছে ইংল্যান্ড ফ্রান্স যুদ্ধ। এই যুদ্ধটি the hundred years war নামে পরিচিত হলেও এর স্থায়িত্ব ছিল একশো ষোলো বছর। দ্বিতীয় স্থানে আছে নেদারল্যান্ডস বনাম সিলি দ্বীপপুঞ্জের মধ্যকার যুদ্ধ। প্রায় তিনশো পঁয়ত্রিশ বছর যাবৎ চলমান এই যুদ্ধটি এতটাই অদ্ভুত ও অস্বাভাবিক ছিল যে এই যুদ্ধে একটি গুলিও ছোড়া হয়নি। অবশেষে প্রথম স্থানে থাকা যুদ্ধটি প্রায় সাতশো একাশি বছর যাবৎ চলমান ছিল এবং এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল স্প্যানিশ খ্রিস্টান এবং আরব ও স্থানীয় মুসলিমরা।